মাত্র এক নামেই জাদুকরের সর্বনাশ, জাদুকরের জাদু তার উপরই অর্পিত হবে যদি মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি আপনি পাঠ করতে পারেন। আল্লাহু আকবার কাবীর, ভয়ঙ্কর জাদু পর্যন্ত ঘুরে সেই জাদুকরের উপরই গ্রাস করবে, জাদুকরকেই গ্রাস করবে। আপনি বিশ্বাস করুন, মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, আপনাকে আপনার যে কোনো শত্রু, যে কোনো দুশ্মন আপনাকে জাদু করেছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে তিলে তিলে শেষ করতে চাচ্ছে, আর সেটা হবে না, সেই পথ বন্ধ হয়ে যাবে যদি এই আমলটি আপনি করতে পারেন। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আমি বলতে যাচ্ছি। আজকে সমাজের মধ্যে প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়ায়, মহল্লায় এরকম হতাশার মধ্যে অনেক মানুষ ভুগতেছেন যে শত্রুরা গোপনে আপনাকে জাদু করেছে, কুফরি করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার সংসারটাকে নস্যাৎ করার চেষ্টা করতেছে জাদুটোনার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছে, পিতা সন্তানের সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছে, সুন্দর এবং সুখের একটি সংসারকে সর্বনাশের দিকে ঢেলে দিচ্ছে শুধু একমাত্র জাদুটোনার মাধ্যমে। আজকের সেই জাদুটোনার সেই সব কিছু খুলে বলে দিব যে কি করলে সমস্ত কিছু আপনি দূর করতে পারবেন। আপনার দেহ থেকে, আপনার পরিবার থেকে, আপনার ঘর থেকে এক নামের মাধ্যমে, মহান আল্লাহ তাআলার একটি নামের ওজিফার মাধ্যমে সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত দান করবেন। বিশ্বাস করুন, আল্লাহর নামের প্রতি বিশ্বাস করে আপনি আল্লাহর কাছে ওজিফা করুন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সফলতা দান করবে। যারা এই দুঃখ কষ্টের মধ্যে আছেন তারাই বুঝতে পারবেন, তারাই এই ভিডিওর মর্ম দিতে পারবেন। আর যারা এই দুঃখের কষ্টের মধ্যে নাই তারা দেখবেন ভিডিওর কমেন্ট কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কমেন্ট করবে। আসলে তারা তো সেই কষ্টের মধ্যে নাই। যারা কষ্টে আছে তারাই বুঝতে পারে কষ্ট কি জিনিস, দুঃখ কি জিনিস, রোগ বিমার কি জিনিস। আর যারা সুখে থাকে, এমন সুখে থাকা লোকগুলা অনেক সময় আল্লাহকে ভুলে যায়। আর আল্লাহকে ভুলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন আযাবের মধ্যে ফালা, এমন কষ্টের মধ্যে তাদেরকে পতিত করে, যার ফলে তারা তখন আল্লাহকে ডাকলেও সে কাজ হয় না, দ্রুত কাজ হয় না। তখন তারা বলে যে এ আমল হচ্ছে ভুয়া, এ আমল হচ্ছে বানানো, এ আমল হচ্ছে তারা ধান্দামি ইত্যাদি করে তারা বলতে থাকে। কিন্তু না না, আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আমলটি করুন আল্লাহর নামের, দেখবেন এক আমলই আপনার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে, জীবনটা সুন্দর হবে, জীবনের জীবনের মোড় ঘুরে ইনশাআল্লাহ উল্টা দাঁড়িয়ে যাবে। কোনো ব্যক্তি, কোনো শত্রু ক্ষতি করতে পারবে না। যে শত্রু আপনাকে জাদু করেছে, যে শত্রু আপনার উপর জিন চালান করেছে অথবা অন্য কিছু তদবির করে আপনাকে অসুস্থতার মধ্যে ফেলে রেখেছে, বিস্তার মধ্যে ফেলে রেখেছে, ইনশাল্লাহ আপনি টেনশন করবেন না। আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি এই নামের ওজিফা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। আর সেই নামটি হচ্ছে ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু। তা এমনই একটি নাম, এমনই একটি ওজিফা। আল্লাহু আকবার কাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবাইকে উদ্দেশ্য করে বলবে, লিল্লাহিল মুলক ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন, আজকের এই দিনের অধিপতি, এই দিনের রাজত্ব একমাত্র কাহ্হার, আমি আল্লাহ, আমি আল্লাহ আজকে রাগান্বিত। তো আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে রাগান্বিত থাকবে। এই নামের ওসিলায় যখন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহর কাছে যখন আপনার জাদু টোনা থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে যখন বলবেন, আল্লাহ তাআলা আপনার সেই জাদু ঘুরিয়ে ওই জাদুকরের উপরে পতিত করে দিবে। তাই আসুন, এই আমলটি আপনি কিভাবে করবেন অবশ্যই আমাদের জানা প্রয়োজন। আমাদেরকে সহিভাবে এই আমলটি দেখতে হবে, শুনতে হবে, সে মতো আমল করতে হবে। সম্মানিত দর্শক, অনেক সময় দেখা যাচ্ছে যে জাদু টোনার মাধ্যমে অনেক মা বোনদের অনেক ক্ষতি হয়ে যায়। অনেকেরই যারা বিয়ের উপযুক্ত আছেন, ছেলে মেয়ে, তাদেরকে জাদুকররা, শত্রুরা তাদের বিয়ে বন্ধ করে রাখে, যাতে করে তাদের বিয়ে না হয়। আর যদি কোনো ব্যক্তিদের বিয়ে হয়ে যায়, তখন তাদের বিয়ে বিচ্ছেদ করার জন্য তারা জাদু করে রাখে, কুফরি কালাম করে রাখে, জিন চালান করে তাদের মধ্যে ঝগড়া ফাসাদ একের পর এক, একের পর এক ঝগড়া ফাসাদ লাগিয়ে থাকে, আহ যাতে করে তাদের সুখের সংসারটা নষ্ট হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। সেই কারণে আপনারা সোচ্চার হন, সাবধান হন। আপনারা এই আমলটি করবেন মাত্র একুশ দিন। আর যদি একুশ দিন এই আমলটি করতে পারেন, একুশ দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার সুন্দর একটি ফসল দান করবে। সফলতার পথ আপনি নিজেই দেখতে পাবেন। আপনি যখন এই জাদুটোনার থেকে উদ্ধার হবেন, তখন দেখবেন যে আপনার মাথা থেকে মনে একটি আসমান সরে গিয়েছে, অর্থাৎ আসমান আপনার মাথার উপর পড়েছিল, যার কারণে মাথা অনেক ভারী হয়েছিল, জ্যাম হয়েছিল। আপনি আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত প্রকার জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে রক্ষা করবে। এই আমলটি করার জন্য আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর এই আমলটি করবেন এবং মাগরিবের নামাজের পর আমলটি করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি একটি তেলের শিশি, সরিষা তেলের ছোট বোতল এবং এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন। এরপরে আপনি প্রথম দিন এই আমলটি করবেন এই নিয়মে। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। সম্মানিত দর্শক, এরপরে আপনি যে কাজ করবেন, আপনি সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করবেন, ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরপর মহান আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু। এই নামটি আপনি পাঠ করবেন মাত্র তিনশত তেরো বার। তিনশত তেরো বার এই নামটি পাঠ করবেন এবং প্রত্যেকবার পাঠ করে করে তেল এবং পানির উপর ফু দিবেন। যেমন একবার পড়েছেন ইয়া কাহ্হারু, তেল এবং পানির উপর একটি ফু দিবেন। আবার ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, এরকম ভাবে তিনশো তেরো বার ইয়া কাহ্হারু পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আপনি যখন এই ওজিফাটি করবেন তিনশো তেরো বার, তখন আপনার হাতে একটি তসবির ছড়া অথবা ডিজিটাল মেশিন নেবেন গণনা করার জন্য। একটি নাম বেশিও না হয়, একটি যেন কমও না হয়, সঠিক যেন হয়, এইভাবে আপনি আমলটি করে নেবেন। তবে আপনি ফজরের পরে যখন আমলটি করে নেবেন তেল এবং পানি, তখন এই পানি এবং তেলের উপর ফু দিয়ে এই তেল এবং পানি আপনি ফু দিয়ে রেখে দিবেন।
এই পানির সাথে আপনি অন্য পানি মিশাবেন, এই তেলের সঙ্গে তেল তো আর লাগবে না আপাতত মনে করি, এই পানির সঙ্গে পানি মিশাবেন। আপনি প্রত্যেক দিন এই পরা পানি থেকে পানি খাবেন এবং গোসল করে আপনার শরীরের মধ্যে পানি সরি আপনার শরীরের মধ্যে তেল ব্যবহার করবেন। এবং আপনি যে তিনশো তেরো বার ফজরের পরে পাঠ করে ফু দিবেন, পাশাপাশি দুটো হাত এভাবে মিলিত করবেন, এভাবে মিলিত করে দু হাতের তালুতে একটি ফু দিবেন, যেমন তখন আপনার এইভাবে মাথার তালু থেকে নিয়ে পুরা শরীর পায়ের তালু পর্যন্ত দুটো হাত বুলিয়ে দিবেন। অনুরূপভাবে মাগরিবের নামাজের পরে আপনি তিনশো তেরো বার পাঠ করে দু হাতে ফু দিয়ে পুরাটা শরীরে ম্যাসাজ করে দিবেন। তবে তেল এবং পানি একবার ফজরের পর করে নেবেন, বাস, এগুলোর মধ্যে আর পরে ফু দিতে হবে না, এগুলো একবারই যথেষ্ট। আর প্রত্যেক দিন দুইবার আপনি আমলটি করে নেবেন। আপনি যদি অনেক অসুস্থ হয়ে পড়েন তাহলে সকাল এবং রাতে মাগরিবের পরে এই আমলটি করবেন। ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে আপনার সুন্দর একটা রেজাল্ট আসবে। আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ সুস্থতা নসিব করবেন। এবং আপনি যখন ইয়া কাহারু পাঠ করবেন তখন আপনি বলবেন, হে আল্লাহ, আমাকে যে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, আল্লাহ এই জাদু কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক যে করেছে তার উপর আপনি অর্পিত করো, তার জাদু তার উপরেই আপনি ফেলে দাও। এরপরে তেল এবং পানির ফু দিবেন, তারপরে সর্বশেষে মাথায় আপনি হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরে ম্যাসাজ করবেন। ইনশাল্লাহ দেখবেন এই একটি নামেই আল্লাহ তাআলা আপনাকে জাদু থেকে রক্ষা করবে এবং যার জাদু তার উপরেই পড়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাকে ক্ষতি করে আর পারবে না। আপনি আল্লাহর এই নামের উপর বিশ্বাস রাখুন, ইয়াকিন করুন, আল্লাহ যে পারে সবকিছু, জিরো থেকে হিরো, আপনি বিশ্বাস করুন, আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এর ফসল দান করবে। আমি সবার জন্য দোয়া করব, যারা আজকের ভিডিওটি দেখেছেন, যারা সুস্থ আছেন, আল্লাহ যেন কখনো শত্রুর কবলে আপনাদেরকে না ফালায়, এবং যারা অসুস্থ অবস্থায় ভিডিওটি দেখেছেন অথবা আমল করার চেষ্টা করতেছেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা আপনাদেরকে নসিব করে। আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি হেফাজত করুন, সুস্থ করুন। আল্লাহুম্মা আমিন। সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।